আমাদের যারা ব্যুরোক্রেসিতে আছেন, আমাদের যারা রাজনীতিবিদ আছেন, তাদের সন্তানরা আসলে যাচ্ছেন হচ্ছে ইংলিশ মিডিয়াম। সো Bangladesh এর শিক্ষা ব্যবস্থা কোথায় গেল, প্রাইমারি স্কুল কোথায় গেল, এটা তাদের কোনো মাথা ব্যথা নাই। শিক্ষা সংস্কার কমিশন যেটা দরকার ছিল, অনেকগুলো কমিশন হইলো, কিন্তু শিক্ষা সংস্কার কমিশনটা হয়নি। আমাদের তরুণদেরকে আমরা কোন জায়গাটা দিয়ে আমরা সামনে নিয়ে আসবো? যে তরুণরা বিপ্লবটা করলো, নেতৃত্বে তরুণরা ছিল, অন্যান্য সকল শ্রেণী পেশার মানুষ তরুণদের সাথে নেমে আসছিল, তাদের জন্য যে জায়গাটা, এই জায়গাটা আসলে আমরা তৈরি করতে পারি না। সংস্কার হলো অনেক কিছু, কিন্তু হলো এই শিক্ষা সংস্কারটা আসলে আমরা পাই নাই। তো এই জন্য এইটা হলো যে আমাদের একটা বিশেষ দাবি। আমাদের শিক্ষাক্রম প্রণয়ন হওয়া দরকার ছিল। একটা এই শিক্ষাক্রম যেটা প্রস্তুত করা হয়েছিল, আমরা দেখলাম যে ভাবছিলাম যে একটা বড় পরিবর্তন হয়েছে 24-এর বিপ্লবে, দেখলাম যে ওই জিনিসগুলোই রয়ে গিয়েছে যেটা নিয়ে আমরা 2 বছর আগে কথা বলেছি, আমাদের গার্ডিয়ানরা কথা বলছে। শিক্ষার যে একটা পরিবর্তন দরকার, পাঠ্য পুস্তক যে পরিমার্জন দরকার এবং শিক্ষাক্রমের যে পরিবর্তনটা দরকার, এই পরিবর্তনের জায়গাটাতে আমরা দেখলাম যে বিগত সময়ে কিছু পরিবর্তন তারা নিয়ে আসছিল, স্কিল তো শিখায় নাই, নানাবিধ বিষয়গুলো এখানে নিয়ে এসেছিল। তো এই জন্য এই পরিবর্তনটা আমাদের দরকার। এরপরে হচ্ছে যে আমাদের মূল্যায়ন পদ্ধতির সংস্কারটা আসলে প্রয়োজন। এখানে আমাদের হচ্ছে নিয়োগ কমিশন দরকার শিক্ষার এই জায়গাটাতে, কারণ হচ্ছে আমাদের দেশের অধিকাংশ মানুষ আসলে শিক্ষার সাথে জড়িত। আপনি গ্রামে গঞ্জে যাবেন, স্কুল কলেজ অথবা মাদ্রাসা অথবা অন্য এই জায়গাগুলোতে তারা জড়িত। এরপরে হচ্ছে যে আমাদের প্রশিক্ষণ কাঠামো যে পরিবর্তন দরকার, যে নানা ধরনের প্রশিক্ষণ ইনস্টিটিউট থাকা দরকার, যেগুলোর মাধ্যমে মূলত হচ্ছে আমাদের তরুণদেরকে স্কিল করা হবে, তাদেরকে তাদের জায়গাগুলোতে পাঠানো হবে, এ বিষয়গুলো থাকা দরকার। এরপরে আমরা এখনও দেখতে পাচ্ছি যে বিগত বছরে যেটা ছিল যে আমাদের বারবার দাবি ছিল যে আমাদের শিক্ষা খাতে হচ্ছে বরাদ্দ কম, এবং যা বরাদ্দ হয় এর মধ্যে একটা বড় অংশ ব্যয় হয় হলো ইনফ্রাস্ট্রাকচার নির্মাণে, এবং এর বাইরে যে গবেষণায় বরাদ্দ দরকার, এরপর অন্যান্য জায়গাগুলোতে বরাদ্দ দরকার, এই বিষয়গুলো আসলে এখানে আসে না। তো আমরা দেখলাম যে এবছরও শিক্ষা খাতে বরাদ্দ আরো কমে গিয়েছে, এবং হচ্ছে শিক্ষার সাথে আর একটা জুড়ে দিয়েছে যে শিক্ষা এবং হচ্ছে আইসিটি একসাথে। তো একটা বড় অংশ আসলে আমরা বিগত রেজিমে আমরা দেখেছি যে এটা ব্যয় হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয়ের মাধ্যমে, এবং দুর্নীতির অন্যতম একটা বড় জায়গা হচ্ছে এটা। তো এইভাবে মূলত আমরা আগায় যাচ্ছি। এরপরে যদি আমরা বলি যে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার কথা, আমরা মানে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা তো একটা বড় লিগেসি। একটা সময় তো আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ছিল আসলে ওই মক্তবগুলো অথবা পাঠশালাগুলো অথবা ওই মাদ্রাসাগুলো, ব্রিটিশ আমলে তারা হচ্ছে রেজিস্ট্যান্স করছিল, কওমি মাদ্রাসা তারা রেখে দিয়েছে। অলরেডি তাদের কিছু অ্যাক্টিভিটিস আছে, আমাদের একজন স্যার এখানে মেনশন করে গিয়েছেন। অলরেডি তারা কিছু জায়গায় তারা ল্যাঙ্গুয়েজের জায়গায় বেশ কয়েকটা ল্যাঙ্গুয়েজ তারা ভালোভাবে শিখতেছেন। ওই জায়গায় যদি তাদেরকে একটু স্কিলটা শিখিয়ে দিতে পারতাম আমরা, তাহলে তো নিশ্চয়ই অনেক ভালো হতো।
এরপরে হচ্ছে যে আমাদের ইংরেজি মাধ্যমে যে শিক্ষার যে সংস্কার দরকার ছিল, এই শিক্ষা সংস্কারটাও আসলে আমরা দেখতে পাই নাই। তো এখনও তো আমরা যদি দেখি, আমরা দেখব যে আমাদের দেশের যারা মূলত সিস্টেমটা যারা তৈরি করছেন, আমাদের যারা ব্যুরোক্রেসিতে আছেন, আমাদের যারা রাজনীতিবিদ আছেন, তাদের সন্তানরা আসলে যাচ্ছেন হচ্ছে ইংলিশ মিডিয়ামে। সো Bangladesh এর শিক্ষা ব্যবস্থা কোথায় গেল, প্রাইমারি স্কুল কোথায় গেল, এটা তাদের কোনো মাথা ব্যথা নাই। আমি তো পড়াশোনা করবো, আমি চলে যাব, ঠিক আছে। এবং আমরা যারা মানে আমাদের ফ্যামিলি যারা সমৃদ্ধ, ইংলিশ মিডিয়ামে পড়তেছি আর হচ্ছে Bangladesh গোল্লায় যাক, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, এরকম একটা অবস্থায় আছি। এই জন্য আমার মনে হয় যে Bangladesh এর যে কোনো সরকারি সুবিধা যারা নেবে, যারা সরকারি দায়িত্ব পালন করবে, তাদের জন্য এটা বাধ্যতামূলক যে শিক্ষা এবং চিকিৎসা তাদেরকে এই Bangladesh এ নিতে হবে। এটা যদি আমরা করতে পারি, আমরা দেখব যে শিক্ষার একটা আমূল পরিবর্তন মানে সম্ভব। এরপরে আমরা কারিগরি শিক্ষার যে মান বৃদ্ধি করা দরকার ছিল, এটা আসলে আমরা দেখতে পাই না সেভাবে। এবং আমরা মনে করি যে প্রত্যেকটা জায়গায় কোনো একজন তরুণকে স্কিলভাবে গড়ে তোলার জন্য প্রত্যেকটা জায়গায় যাতে অন্তত তার অপশন থাকে কিছু, তো এই অপশনগুলো শিখিয়ে দেওয়ার ব্যবস্থা থাকা দরকার। এরপরে হচ্ছে যে আমাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আইটিটা আসলে ধরতে পারি না, ঠিক আছে, অনেক দূর আগায় গিয়েছে, কিন্তু এআই এর যুগ মাত্র শুরু হয়েছে, এটা আসলে খুব ভালোভাবে দরকার। তো এইটা আমরা খুব ভালোভাবে ধরার জন্য আসলে কিভাবে কি করতে পারি, আমার মনে হয় যে প্রত্যেকটা ইনস্টিটিউশনের রিফর্ম তো দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষা, এটাকে আমরা যাতে ভুলে না যাই এবং এটাকে যাতে বিশেষভাবে গুরুত্ব দিই।